আর কি আমিও এমন বাচ্চা বাচ্চা হাঁস কিনছিলাম। তো কিনে কি হয়েছে, কিনে হলো আমি একটা ভিডিওতে বলছিলাম অবশ্য, তো আজকে ওই হাঁসটির কথা মনে পড়লো। গাইস আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. চলে আসছে আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে চলছে হলো, আজকে হলো যে কালকে রাত্রে বলছিলাম যে হলো পরীক্ষা দিতে যাব, তো পরীক্ষা দিয়ে আসছি। তো এসে তারপর হলো খেলাম, তো খাওয়া দাওয়া শেষ করে, তো এখন খাওয়া দাওয়া শেষ করে জিরাইছিলাম। তো মাঝখানে একটু মোবাইলও দেখছিলাম, দেখে একটু জিরাইছিলাম অ্যান্ড জিরিয়ে ঘুমিয়ে তারপর হলো এখন উঠলাম। এখন চিন্তা করতেছি যে ভিডিও বানায় না হয় নাই যেহেতু, আর যেহেতু প্রতিদিন ভিডিও ছাড়বো, তো সে কারণে তো এখন ভিডিওটা শুরু করলাম। তো যারা যারা দেখতেছো অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর আজকের ভিডিওটা কেমন হয় অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলো ভিডিওটা শুরু করি। যে এখানে একটা প্লাস্টিকের বাচ্চা হাঁস দেখা গেল, আর এই হাঁসটা দেখে হলো আমার যে কথাটা মনে পড়লো আর কি, আমিও এমন বাচ্চা বাচ্চা হাঁস কিনছিলাম। তো কিনে কি হয়েছে, কিনে হলো আমি একটা ভিডিওতে বলছিলাম অবশ্য, তো আজকে ওই হাঁসটির কথা মনে পড়লো। ইটা হাঁস কিনছিলাম, দুইটা হাঁস কিনছিলাম। তারপর হলো বাসায় আনছি, এনার পরে মুড়ি খাওয়াইছিলাম, অ্যান্ড মুড়ি খাওয়ানোর পরে হলো ইয়ে মাইরা ফেলছে, তো সে কারণে। তো এই যে দেখতে পাচ্ছ হাঁসটা কি সুন্দর লাগতেছে। তো আজকে এই কথাটা মনে পড়লো, তো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখি আমার কাছে যদি ভিডিও যদি থেকে থাকে তাহলে এই যে এখানে দেখতে পারবা, তো জানি না, তো দেখাবো ইনশাল্লাহ। তো গাইস এখানে একটা আজকে তরকারি রান্না করছে, দুপুরে যে খেয়েছিলাম, তো সে তরকারি রান্না করছে অনেকটি, কিন্তু শেষ হয়ে গেছে। তারপর হলো বাটিটি ঢেলে রাখছে, তো সেটাই শেয়ার করতেছি। তো এই যে এখানে হলো বেগুন দিয়ে আর হলো বড় একটা পাঙ্গাস মাছ, একবারে বড় নদীর, তো সেই পাঙ্গাস মাছটা রান্না করছে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে তো বেগুন দিয়ে আর আলু দিয়ে রান্না করছে, তো অনেকই মজা হয়েছিল। আর হলো ডাল রান্না করছে, আর হলো লেবু কাটছে, তো সেগুলো দিয়ে খেয়েছি। আর এই যে এখানে হলো লেবুটি কিনছিল, আর এই লেবুটি হলো অনেকই সুন্দর, তো দেখতে পাচ্ছ বাসার থেকে কিনছিল, বাসার সামনে আসছিল, গেটের সামনে অনেকই। তো আমাদের বাড়ির সামনে আর কি যে শাকসবজি আসে, তো ভ্যান গাড়ি দিয়ে, তো সেগুলোই আর কি কিনে নেয়, তো সেগুলো আর কি মাঝে মধ্যে আসে, তো সেগুলোই করে। তো ওই যে তো এগুলো রান্না করছে আজকে। আর হলো বাইরে এখন হলো রাত হয়ে গেছে, আর আজকে হলো বৃহস্পতিবার যেহেতু, তো রাত্রে হলো বেশি পরিমাণ মানুষ থাকবে অ্যান্ড সেটাই। তো আমি একটু বাইরে আসলাম, কারণ হলো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, রাতবেলায় শেয়ার করব, কারণ শেয়ার করতে মন চেয়েছে, তো সেই কারণে। তো এই যে অন্ধকারে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এই যে আমাদের এই ফুলটা গাছটাতে এই যে বৃষ্টির পানি পড়ে কতটি ফুল হয়েছে, যেগুলি হলো আমি ফালিয়ে দিতে চাইছিলাম পুরো, এগুলি ই করে আমি ডাস্টবিনে দিতে চাইছিলাম, কিন্তু দেখি কি বৃষ্টির পানি এসে প্রচুর পরিমাণে গাছ হয়েছে। এই যে এখানে মানে ওই গাছই হয়েছে, কিন্তু অন্য অন্য জায়গাতে হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এই যে একটা ফুল, তো একটা ফুল, এই যে একটা ফুল গোলাপি কালার। তো আমি বেশি সামনে যাচ্ছি না, কারণ হলো রাত তো বেশি, তো সে কারণে। আর এই যে আমাদের মেহেন্দি গাছটা আছে এখানে, তো কালকে সকালে এই যে এটাকে আছে না, এটাকে হলো যে ইটি বুনে অন্য একটা কিছুতে বুনে দিব, তো সেই ভিডিওটা দেখবো, অবশ্যই দেখবা। তো এই যে দেখতে পাচ্ছ এই যে মেহেন্দি গাছটা ভালো এই পরিমাণ, এই যে বৃষ্টি পেলে আর কি সব পরিমাণ গাছ হলো বড় হয়ে যায়। আর এই যে এখানে হলো এই যে আম গাছ, আম গাছও ওই যে বোড়া ফালিয়েছিলাম, তো সে বোড়া থেকে হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই যে এখানে, কারণ বেশি পরিমাণে গাছের যত্ন নেই না আর গাছও বুনি না। আমাদের আরেক একটা জায়গা আছে, তো সে জায়গাতে গাছ বুনবো অ্যান্ড গাছের যত্ন নিব, সেই ভিডিওটিও আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে। তো দেখতে থাকো। আর যারা যারা এখনো লাইক দেন না ভিডিও, তো অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর আকাশ হলো প্রচুর পরিমাণে অন্ধকার, কারণ হলো রাত হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ পুরো রাত, প্রচুর পরিমাণে অন্ধকার। তো এখন হলো দাঁড়িয়ে রয়েছে, আর বাইরে কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাস চলতেছে, তো সে কারণে আসছিলাম বাইরে। তো এই যে দেখতে পাচ্ছ এই যে এখানে। তো আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আশা করছি একটু হলো ভালো লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।